মেদিনীপুর মেডিক্যাল কলেজে প্রসূতি শিশু মৃত্যু ও স্যালাইন কাণ্ডে ডিএম অফিসের সামনে বিক্ষোভ ডিওয়াইএফআই এসএফআই এর। বুধবার মেদিনীপুর শহরের ডিওয়াইএফআই নেত্রী মীনাক্ষী মুখোপাধ্যায়ের নেতৃত্বে ডিএম অফিস ঘেরাও কর্মসূচি হয়। বামেদের যুব ছাত্র সংগঠনের কর্মীরা মিছিল করে জেলা শাসক দপ্তরে যান। ডিএম অফিসের সামনে বিশাল নিরাপত্তার কড়াকড়ি ছিল পুলিশের। মেদিনীপুর শহরের পঞ্চুর চক এলাকা থেকে মিছিল করে আসেন ডিওয়াইএফআই এসএফআই কর্মীর সমর্থকেরা। মিছিলের সামনে ছিলেন মীনাক্ষী মুখোপাধ্যায়। মিছিল ডিএম অফিসের সামনে এলে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। পুলিশের ব্যারিকেড ভেঙে সামনে এগোনোর চেষ্টা হলে শুরু হয় ধস্তাধস্তি। পুলিশের সঙ্গে মীনাক্ষী মুখোপাধ্যায়ের বেশ কিছু সময় ধস্তাধস্তি চলে। রাস্তাতে বসে পড়ে মীনাক্ষী মুখোপাধ্যায় সহ বাম কর্মী সমর্থকেরা।
কর্মী সমর্থকরা পুলিশের সাথে ধস্তাধস্তি করলে পুলিশ পারতো? কটা পুলিশ আছে আর কত কর্মী সমর্থক আছে?
মানে আপনাদের কি দাবি
পুলিশকে জিজ্ঞেস করুন কেন ধস্তাধস্তি করছে।
কি আপনাদের দাবি দাবি কি থাকবে?
গোটা রাজ্যের যা দাবি, স্বাস্থ্য ব্যবস্থার দুর্নীতিকে সরাতে হবে, আর কে জাল স্যালাইনের অর্ডার দিল আর কারা সাপ্লাই করলো, কাদেরকে জামাইয়ের মতো করে এরা রেখেছে সেটা জানাতে হবে।
চিকিৎসকরা তো মুখ্যমন্ত্রীকে চিঠি দিয়ে জানিয়েছে তাদের সাসপেনশন তুলে নেওয়ার জন্য। যে চিকিৎসকরা মুখ্যমন্ত্রীকে চিঠি দিয়ে জানিয়েছে তাদের সাসপেনশন তুলে নেওয়ার জন্য আবেদন জানিয়েছে এবং মুখ্যমন্ত্রী বিবেচনা করে দেখবেন বলে, তারপরেও কি আন্দোলন আন্দোলনের কোনো মানে হয়?
আন্দোলন তো সাসপেনশন রাখা বা তোলার জন্য নয়, আন্দোলন জাল স্যালাইন কে অর্ডার দিল, কে তৈরি করলো, কে হসপিটালে আনলো।
এই যারা সাপ্লাই করেছে সেলাইন, তাদের কি কোনো রকম শাস্তি দাবি করছেন আপনারা?
আপনি চান না? আপনারা চান তো? এ দাবি আপনারও। আমাদের কর্মীরা প্রতিদিন আঘাতপ্রাপ্ত হয়, প্রতিদিন।
কি মনে হচ্ছে সরকারের ভূমিকা দেখে কি মনে হচ্ছে,
আপনারা বলুন না, সরকারের ভূমিকা থেকে আপনাদের কি মনে হচ্ছে?
মানে আদৌ কি জাল সেলাইনের বিরুদ্ধে এটা তদন্ত হবে?
যদি সরকার স্বচ্ছ হয় তো তদন্ত হবে, সরকার যদি স্বচ্ছ না হয় তাহলে দাবিয়ে দেবে।